আর আওয়ামী লীগ আসলে একই জিনিস, সেজন্য তারা সংস্কার চায় না, তারা যেন তেনভাবে একটা নির্বাচন করে শুধু ক্ষমতায় বসতে চায়। আসল শত্রু চিনতে আপনারা ভুল করতেছেন কিনা দুদু ভাই?
এখানে ছোট করে বলি, কামাল ভাই বিস্তারিত বলেছেন, হয়তো কিছু কিছু বিষয় আছে আমি ডিফারও করতে পারি, সমর্থনও করতে পারি।
হুম
আমি ওই প্রসঙ্গে না গিয়ে খালি আপনি যে প্রশ্নটা সর্বশেষ করেছেন সেটা এইভাবে আমি অ্যান্সার করতে পারি যে বিএনপি এবং আওয়ামী লীগের ভিতরে পার্থক্যটা হচ্ছে, আওয়ামী লীগ ফ্যাসিজম বলেন, স্বৈরতান্ত্রিক বলেন, অতীতে যাই করুক, গত 15-16 বছর ধরে এই প্র্যাকটিসটা সে করেছে এবং এই বিশ্বাসটা মানুষের উপরে গণতন্ত্রের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
হুম
আসলে তো স্বৈরতান্ত্রিক, আসলে তো ফ্যাসিজম।
হুম
বিএনপির অবস্থান হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে। এখানে কিন্তু আওয়ামী লীগের ব্যাপার না, ফ্যাসিবাদের পিঠে উঠছিল বলে আমরা তাকে টার্গেট করছি, তাকে অপসারণ করার চেষ্টা করছি, তাকে পতন ঘটানোর চেষ্টা করছি। ফ্যাসিবাদ গণতন্ত্র, গণতন্ত্র বিএনপি একাই চর্চা করছে এমন না। এখানে বিএনপির সঙ্গে অনেকগুলো রাজনৈতিক দল বিভিন্নভাবে তারা তাদের সামর্থ্য অনুযায়ী ভূমিকা রেখেছে। তো সেই কারণে যদি কেউ এটাকে গুলিয়ে ফেলে রাজনীতিতে যে এখনো বিএনপি আওয়ামী লীগকে বা তাদেরকে রক্ষা করতে চাচ্ছে, তাহলে পরে ফ্যাসিবাদ আর গণতন্ত্রের যে পার্থক্যটা সে গুলিয়ে ফেলবে, তার কাছে স্পষ্ট হবে না।
হুম
এত ঘটনার পরে আর এত মামলা পরে, এটা তো আপনি স্পষ্ট করবেন যে প্রায় 60 লক্ষ আসামি, 2.5 লক্ষ মামলা, তার অধিকাংশ এখনো আছে এবং অধিকাংশই হচ্ছে বিএনপি, কিছু কিছু অন্যদের উপরে বা শ্রেণী পেশার কিছু শিল্পপতি, কিছু ব্যবসায়ীর মতো আছে।
হুম হুম না, কিন্তু দুদু ভাই আপনারা কি এটা পলিটিক্যালি ব্যবহার করতেছেন? কারণ আপনাদের লোক তো এখন অ্যাটর্নি জেনারেল, উনি বেশ কিছু মামলা তোলার জন্য উদ্যোগ নিয়েছেন, বেশ কিছু মামলা তোলা হয়েছে, লিস্ট চাইছে নানা জায়গায়। মামলা কথাটা আপনি যখন বলেন তখন কি এটা একটা মানে পলিটিক্যাল গেইন নেওয়ার চেষ্টা কিনা দুদু ভাই?
পলিটিক্যাল জ্ঞানের থেকে একটা কথা বলি, আমি কন্যা সন্তানের পিতা, আমি তাকে লালন পালন করছি, যখন বিয়ে দিই না, সে আরেকটা পরিবারের সদস্য এবং সেই পরিবারের সদস্য হিসাবে সে সেই পরিবারকে গুরুত্ব দেয়, তার স্বার্থকে বড় করে দেখে।
হুম হুম রাইট। হুম
তখন আমার আর এইটা যদি ভাবনা মাথার মধ্যে থাকে তাহলে মেয়ের সঙ্গে পিতার সম্পর্কটা থাকবে না। তো আমার সঙ্গে তো অনেক লোকই ছিল, অনেকভাবেই ছিল।
হুম হুম
তো সে আরেক জায়গায় গিয়ে যদি অ্যাটর্নি জেনারেল হয়, সে এখনো বিএনপি করে, তো বিএনপি করলে তো সে অ্যাটর্নি জেনারেলই হতো না। এটা আমার ধারণা যে সে তার মতো করে চিন্তা করে সে ওই জায়গায় গেছে।
রাইট।
সে থাকলে বিএনপির সব উদ্ধার পেয়ে যাবে, এটা তো আমার মনে হয়। তাহলে তো এই ডক্টর ইউনূসের সরকারই তো বিএনপি সরকার হিসাবে মানে পরিগণিত হতে পারে, মানে যুক্তির খাতিরে কথাগুলো বলছি।
আমার রিডিংটা অলমোস্ট তাই, আমার রিডিংটা অলমোস্ট তাই। বিএনপির লোকজনরা এই উপদেষ্টা পরিষদে এবং ডক্টর ইউনূস সাহেব তো বিএনপির, আমি মাহবুব কামাল ভাইয়ের কথা শুনে আপনার চেয়ে বেশি অবাক হয়েছি, কারণ আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসকে এবং কামাল ভাই আমার এটা মনে হয় বিএনপি যদি এখন চাপ দেয় না, ডক্টর ইউনূস অগস্টে ইলেকশন দিয়ে দিবে।
তো এখন আমার
ডক্টর ইউনূস হচ্ছে ইতিহাসের সবচেয়ে দুর্বল সরকার। বিএনপি যদি সত্যি এটা মিন করে, 5 আগস্ট না, ওই 4 আগস্ট ইলেকশন দিয়ে দিবে বিএনপি যেদিন চাবে তার একদিন আগে।
শুনেন, আচ্ছা শুনেন, এটা আমি পরে ব্যাখ্যা পরে।
আচ্ছা, আমি একটু দুদুভাইকে একটু শেষ করে আসি, দুদুভাই একটু শেষ করে আসি। জি দুদুভাই, আপনি বলতেছিলেন, সরি আমি ইন্টারাপ্ট করছি।
সেটা হচ্ছে আমি মনে করি যে কাল সকালের ঘটনাটা এটা এখনই ডিসাইড করা ঠিক হবে না, এটা আমার কাছে মনে হয়।
হুম
আমি এখানে যেখানে বসে আপনার টকশোটা করছি, আপনার সঙ্গে দেখা আছে, মাহবুব ভাই কথা শুনছে, আপনার কথা শুনছে, এটা ভবিতব্য একটা বিষয়।
হুম
কালকে সকালে কি হবে আপনি ধর্মের দিক থেকেও অনিশ্চিত, বাস্তবতার দিক থেকেও অনিশ্চিত।
হুম
সেহেতু আমরা আগামী সময়ের কথাটা ধারণার উপরে বলছি, অতীতকে সামনে নিয়ে। তো সেই কারণে বিএনপি মানে চাপ দিলে সব হয়ে যাবে, বিএনপি মানে চাইলেই সব হয়ে যাবে, এই কথাটা এখনই বলে বিএনপির উপরে সব দায় দায়িত্বটা তুলে দেওয়া আমার মনে হয় যৌক্তিক হবে না। বিএনপি একটি মানে আলাদা রাজনৈতিক দল, বড় দল, অতীতে সে সরকার পরিচালনা করেছে। কিন্তু আপনি একটু আগেই বলেছিলেন যে সচিবালয় বা বিভিন্ন জায়গায় বিএনপি না অন্যরাও এটা নিয়ন্ত্রণ করছে, কিন্তু বিএনপি সব কন্ট্রোল করছে, এটা যেটা আপনারা বলছেন, আমার ধারণা আমার থেকে কম ইনফরমেশন আপনার কাছে নাই, শিক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে
জি দুদুভাই, আমার কাছে যে ইনফরমেশন, সচিবালয় বা আমলাদেরকে বিএনপি এবং জামাতই আসলে নিয়ন্ত্রণ করতেছে। বিএনপি বেশি, জামাত অল্প অল্প বিস্তর আর কি।
আমি
আমি আপনার কাছে তো মনে হয় একই তথ্য আছে।
আমি না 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 আমি একটু না,
বিএনপি, দুদু ভাই, মানুষ আপনাকে তদবির করে না? আমার বন্ধু, আমি বলি, আমি তো সরকারি চাকরি কিছুদিন করছি, আমার বন্ধুরা তো আপনার কাছে এসে তদবির করার কথা ভালো পোস্টিং পাওয়ার জন্য, যারা এখন অতিরিক্ত সচিব হবেন।
আমি একটু আপনার বাধাই দিই। সেটা হচ্ছে এই জন্যে যে আমি বলার আগ পর্যন্ত আপনি পুরোটাই বিএনপির মানে নিয়ন্ত্রণে বলছিলেন, আমি বলার পরে জামাতকে যুক্ত করছেন।
হুম। ওহো,
আমি যদি আবার 5 মিনিট বলতে পারি তখন হয়তো অন্যান্যদেরকে যুক্ত করব।
আচ্ছা, আমাকে দেন, আমাকে দেন, খালেদ আমাকে দেন।
কামাল ভাই একটা মিনিট, এটা দুদু ভাই হচ্ছে এটা বলছে। দুদু ভাই, আমি কিন্তু আসলে বিএনপি কে মনে করি যে বিএনপি এই ফোর্সটার লিডিং একটা জায়গায়, জামাতকে আমি বিএনপির বড় শত্রু মনে